আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা পেঁপে দিয়ে পায়েস কিভাবে রান্না করতে হয়। হ্যালো সবাইকে নমস্কার, Taposhis cooking &Vlog-এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। কাঁচা পেঁপের পায়েস বানানোর জন্য প্রথমে লাগবে একটা কাঁচা পেঁপে। পেঁপেটা কেটে চার ফালি করে নিয়েছি আর খোসাটা খুব সুন্দর করে ছেলে নিয়েছি আর ভিতরের যে বিচিটা খুব সুন্দর করে চামচ দিয়ে ফেলে দিয়েছি। এখন লাগবে একটা গ্রেটার, আর গ্রেটারের মাধ্যমে আমি পেঁপেটা খুব ভালো করে কুচিয়ে নিব। আর একেবারে ছোট যে গ্রেটারের ছিদ্রটা ওটা দিয়েই কোচাতে হবে, তাহলেই পেঁপের পায়েসটা একেবারে সঠিক হবে। এখন পেঁপেটাকে খুব ভালো করে ধুয়ে নিব। আমি 7-8 বার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি, কিন্তু সেই ক্লিপটা কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। আমি দেখিয়ে দিচ্ছিলাম কিভাবে ধুয়ে চিপড়ে নিতে হবে। এভাবে খুব ভালো করে ধোয়ার পরে তারপরে হলো এইভাবে মুঠি করে খুব সুন্দর করে চিপড়ে নিতে হবে, একটুও যাতে জল না থাকে। তোমরা চাইলে একটা কাপড়ের মাঝে এভাবে বেঁধে তারপরেও কিন্তু জলটা ঝরিয়ে নিতে পারো, কিন্তু জল থাকা যাবে না, এটাই হলো কথা। দেখতে পাচ্ছ কতটা ঝুরঝুরু করে নিয়েছি পেঁপেটা। পেঁপের পায়েস তৈরি করার জন্য পেঁপেটা একেবারে রেডি করে নিয়েছি। এখন লাগবে আমাদের দুধ। আমি 1.5 কেজি দুধ নিয়েছি একটা পেঁপের জন্য, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে এবং পেঁপের পায়েসটা খেতে ভীষণ মজা হবে। দুধটা কিছুক্ষণ জাল করে ফুটিয়ে নিতে হবে। আর এদিকে আমি দেখো দিয়ে দিচ্ছি কড়াইতে ঘি আর বাটার দিয়ে দিয়েছি। আমার কাছে ঘিয়ের পরিমাণটা একটু কম ছিল, এই কারণে আমি কিছুটা বাটার ব্যবহার করেছি। এর মাঝে দিয়ে দিয়েছি কিশমিশ আর দিয়ে দিয়েছি কিছুটা কাজু বাদাম। কাজু বাদাম কিন্তু আমি একটু গুঁড়িয়ে দিয়েছি আর তারই মাঝে দিয়ে দেব এই যে পেঁপেগুলা। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। একেবারে লোতে রেখে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছিলাম ঘিয়ের সঙ্গে পেঁপেটা। এটা মিশাতে মিশাতে দেখো আমার দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। দুধটা জাল হতে হতে ওদিকে কিন্তু আমি পেঁপেটাও ভাজি করে নিচ্ছিলাম। পেঁপের গায়ে যতটুকু হালকা পাতলা জল থাকবে সেটা কিন্তু এই ঘিয়ের সঙ্গে ভেজে একেবারে শুকিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে আরও কিছুটা গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে একটা আঠালো আঠালো ভাব হবে আর এর জন্য খেতে কিন্তু আরও ভীষণ মজা হবে। পেঁপের পায়েসের জন্য পেঁপেটা এখন কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। খুব ভালো করে গুঁড়ো দুধটা কিন্তু একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে কোনো দলা বেঁধে না থাকে। পেঁপের সঙ্গে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওদিকে জাল দিয়ে রাখা দুধটা ঢেলে দিতে হবে। আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছিলাম যাতে কোনো ধরনের দলা বেঁধে না যায় আর ওদিকে পুড়েও না যায়। এই পর্যায়ে তোমরা একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে তারপরে দুধটা দিয়ে দিবে, তাহলে পোড়ার আর সম্ভাবনা থাকবে না।
দিয়ে দিতে হবে পরিমাণ মতন চিনি। তোমরা যেমন মিষ্টি পছন্দ করো ঠিক তেমন মিষ্টি দিয়ে দিতে পারো, তাহলেই খেতে একেবারে পারফেক্ট হবে। যে কোনো মিষ্টি খাবারে মিষ্টির ব্যালেন্সটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। কিছুক্ষণ জাল করার পরে দেখতে পাবে পায়েসটা অনেকটাই শুকিয়ে এসেছে। তখন একটা বাটিতে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পেঁপের পায়েস। তোমরা চাইলে উপর থেকে আরও কিছুটা কাজু কিশমিশ দিয়ে পরিবেশন করতে পারো। আর আজকের আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সাথে থাকবে। পেঁপের পায়েস রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেও। টাটা।